শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তুমি সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের সবার সুস্থতা কামনা করে আরও একটি নতুন দিন শুরু করছি। বড়দেরকে অনেকটা প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে একটু লেট হয়ে গেছে, মানে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠে দেখি ঘড়ি কাঁটায় বাজে 8:10। আর এই 8:10-এ উঠে তো আমার মাথায় পুরো হাত, আমি কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না এত বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, এখন কাজগুলো কিভাবে করব। কালকে রাত্রে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, সেই কারণে কিন্তু রাত্রেবেলা কোনো কাজই গুছিয়ে রাখিনি। আর জানো তো, ছোটো দিন হওয়ার পর থেকে না আমি চেষ্টা করি রাত্রেবেলা করেই সমস্ত বাসন আর কি ধুয়ে রাখার, তাহলে সকালবেলা উঠতে একটু লেট হলেও কোনো ব্যাপার না, ওই কাজগুলো কোনো রকমভাবে ম্যানেজ করে নেওয়া যায়। কিন্তু সকালবেলা আজকে মানে কালকে সকাল রাত্রেবেলা আমি একদমই বাসনগুলো ধুইনি, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো। তো সেই কারণে এঁটো বাসনগুলো রেখে দিয়েছিলাম। আর যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, আর সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে আগে একদমই সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিতে হয়েছে। যেহেতু মাম্মাম উঠে পড়লে আমি সেরকমভাবে কোনো কাজই এখন গুছাতে পারি না, তো সেই কারণে মাম্মাম ঘুম থেকে ওঠার আগেই সমস্ত কাজগুলো আমি আর কি করে নেওয়ার চেষ্টা করছিলাম। তো যাই হোক, এদিকে রান্নাঘরে দরজা জানলা খুলে দেওয়ার পর এঁটো বাসন যা যা ছিল সমস্ত কিছু কিন্তু কলে পাড়ে রেখে এসেছি। আর কলে পাড়ে রেখে আসার পর এখন হচ্ছে এই যে রান্নাঘরে গিয়ে গ্যাসটা মুছে নিলাম, রান্নাঘরটাও মুছে নিলাম। আর রান্নাঘরটা মুছে নেওয়ার পর এখন কিন্তু এসেছি ঘরটা ঝাড় দিতে। যেহেতু বাসি ঘর আছে আর রান্নাঘরটা তো আমি মুছেই নিয়েছি, রান্নাঘরটা সেরকম ঝাড় দেওয়ার কোনো ঝামেলা নেই। আমি এই ছোটো দিন হওয়ার পর থেকে বললে ভুল বলেছি সেটা, কারণ হলো আমি আগের থেকে বিয়ের পর থেকে আমি শ্বশুরবাড়িতে যখন ছিলাম তখনও কিন্তু রাত্রেবেলা খাওয়া দাওয়া করে নেওয়ার পরেই কিন্তু আমি সমস্ত রান্নাঘরের কাজ গুছিয়ে রেখেছিলাম। তো এইখানে আসার পর একটু ল্যাদখোর হয়ে গেছিলাম বা একটু মনের দিক থেকে একদমই ভালো লাগছিল না, তো সেই কারণে তখনও আমি রাত্রেবেলা করে বাসন ধুতাম না, ওই দিনে সকালবেলা করে ধুতাম। তবে এখন দেখছি মানে শীতের দিন হয়ে যাওয়ার পর, মানে যবে থেকে শীতের দিন পড়েছে তবে থেকেই কিন্তু আমি রাত্রেবেলা করে বাসনগুলো ধুয়ে রাখছি, মানে চেষ্টা করছিলাম আগের অভ্যেসগুলো আবারও ফিরিয়ে আনার। তো যাই হোক, সকাল
আর কি বলতো, বললামই রাত্রেবেলা করে বাসন ধুয়ে রাখলে অনেকটাই হেল্প হয়, তো সেই কারণে আমি আর কি কাজগুলো একটু এগিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এখানে হচ্ছে সকালবেলা চারদিকে তো প্রচণ্ড রোদ্র উঠে গেছে, তারপরও কেন যেন আমার ঠান্ডাটা বেশি লাগছিল।
তো সেই জন্য ঠান্ডা জল হাত দিতে একটু খারাপই লাগছিলো। আশা করি তোমরা আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো, বাসন ধুতে এসে আমার মুখ চোখের অবস্থা নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো কী করবো, পেটের ইসেতে তো কাজ করতেই হবে। এখন যদি আমি খেতে যাই, রান্না করতে যাই, তাহলে আমার বাসন প্রয়োজন, আর ওই খেতে গেলে তো বাসন আমার ধুতেই হবে। তো সেই কারণে আর কি আর এদিক সেদিক না ভেবে ধুতে চলে এসেছি। আর সত্যি কথা বলতে কী বলো তো, এখন তো প্রচণ্ড ঠান্ডা, আর আমার তো ঠান্ডা সহ্য করতে পারি না, আর ঠান্ডা সহ্য করতে পারিও না, তার মধ্যে হচ্ছে গিয়ে গায়ে সেরকম চাদর জড়িয়েও কাজ করতে পারি না। এই ব্লগের শুরুতে তোমরা হয়তো দেখেছো আমি গায়ে কিন্তু একটা পাতলা ওড়না জড়িয়ে নিয়েছিলাম, যেহেতু ওইদিকে কাজগুলো করছিলাম তো সেই কারণে। আর এখানে না আমার কোনো সোয়েটার নেই যে সোয়েটার গায়ে দিয়ে কাজ করব, সেই কারণে আর কি খুব অসুবিধা হয়ে যায়। সেই কারণে আরও বেশি আমার রাত্রেবেলা কাজগুলো একটু কমিয়ে রাখার চেষ্টা করি। তো দেখো তোমাদের সাথে বক বক করতে করতে এখন কিন্তু আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে ব্রাশটা হাতে দিয়ে আমি এদিকে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। আর বাইরে কিন্তু চারদিকে প্রচণ্ড রোদ্র উঠেছে, আর রোদ্রে কিন্তু বাড়িটা ঝলমল করছে। তো ভাবলাম এখানে বিছানা গুছাতে এসেছি, তো বিছানা গুছিয়ে গিয়ে মাম্মামকে মুখ ধোয়াতে গেলাম।
তখন।
যখন ভাবলাম মানে ফুট করেই ভাবলাম যে যেহেতু রোদ্র উঠেছে, মাম্মামের সোয়েটারগুলো মানে তিনটা সেট আছে, তো ওইখানে না দুটো সেট খুব নোংরা হয়ে গেছে, তো ভাবলাম ধুয়ে দেবো। তো সেই কারণে আর কি যেরকম ভাবনা সেরকম কাজ, সমস্ত জামা কাপড়ও ভিজে দিয়ে এসেছি, মানে দেওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মামামকে অন্য একটা সেট পরিয়ে দিয়েছি। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গুছিয়ে নেওয়ার পর মামামকে মুখ টুক ধুইয়ে দিতে হবে, কারণ ওই যে বললাম আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আর যদি একদিন ঘুম থেকে একটু লেট হয়ে যায় উঠতে, তো তখন হচ্ছে সমস্ত কাজই লেট হয়ে যায়, জানো তো, মানে সময়ের মধ্যে আর কোনো কাজ করে উঠতে পারি না আর কি। মানে এখন যেহেতু বললামই তো ছোটো দিনের বেলা, তো সেই কারণে সমস্ত কাজ কীরকমভাবে যেন উলট পালট হয়ে গেলে না, মানে কোনটা ছেড়ে কোনটা করবো এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, কয়েকদিন পর থেকে যেহেতু মামামকে স্কুলে দেবো, তো তখন থেকে হয়তো এই ভুলটা আর হবে না, কারণ আর কয়টা দিনই আছে মামামকে স্কুলে দেওয়ার বাকি। তো যখন থেকে মামাম স্কুল যাওয়া শুরু করবে, মানে স্টার্ট হবে, তখন থেকে তো আরও সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে তাকে রেডি করানো, আমার এই বাসি কাজ, তার সঙ্গে তো আরও টুকিটাকি আছেই, মামামকে টিফিন বানিয়ে দেওয়া, অনেক ভেজাল আছে। তো তখন চেষ্টা করতে হবে আর একটু সকাল সকাল ওঠার। তো দেখো এদিকে হচ্ছে আমি বিছানা গুছাচ্ছিলাম, আর ওইদিকে মামাম আছে, আর মামাম তো প্রচণ্ড দুষ্টুমি করছিলো, তো আমার এদিকে বিছানাও গুছাচ্ছিলাম আর ওদিকে ওই মামামকেও দেখতে হচ্ছিলো। আর মা হওয়ার পর না মানে কি একটা অভ্যেস হয়েছে জানো তো, সেটা হলো কি আমি যেদিকেই কাজ করি না কেন চোখ কিন্তু শুধু মামামের উপরেই থাকে। কারণ পুকু এত দুষ্টুমি করে, মানে একটা ছেলে মানুষও মনে হয় এত দুষ্টুমি করে না, একটা ছেলে মানুষও মনে হয় ওর কাছে আর কি ফেল এই দুষ্টুমির মধ্যে। তো সেই কারণে ওকে একটু চোখে চোখে রাখা মানে আমার প্রয়োজন, কারণ এখন হচ্ছে ওর এই টুকিটাকির মধ্যে অনেক ভেজাল থাকে।
তো যাই হোক, ওদিকে বিছানা টিছানা গুছানোর পর হচ্ছে মেয়েকে মুখ টুক ধুইয়ে সকালে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি আর কি। খাওয়া দাওয়া করানোর পর হচ্ছে ওই যে বললাম যে মামামের জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, তো সেগুলো ধুয়ে দিয়েছি। আর ধুয়ে নিয়ে সোজা চলে এসেছি ছাদে। কারণ হচ্ছে কি বলতো, কারণটা হলো নিচে না মানে সেরকম একটা রোদ পায় না, তো সেই কারণে। আর যেহেতু এখন অনেকটা বেলা হয়ে গেছে, ভাবলাম যে এগুলো এখানে মেলে দিই, তাহলে শুকিয়ে যাবে। সত্যি কথা বলতে এক রোদ্রেই শুকিয়ে যায়, এই ছাদে দেওয়ালের মধ্যে মেলে দিলে এখানে সারাদিন রোদ পায়, তো সেই কারণে এক রোদ্রেই শুকিয়ে যায়। তো সেইখানেই আরও মানে সেই কারণে আর কি আরও আসা। আর মামাম তো ছাদে আসতে ভালোই বাসে, আর ওকে যখনই বলি চলো ছাদে যাবো তখনই ও এক পায়ে খাড়া। তো মামামকে নিয়ে চলে এসেছি ছাদে।
কারণ মামামকে
নিচে রেখে আসলে একটা টেনশন থাকতো যে কী করছে না করছে, আর আমার এখানে কতক্ষণই বা লাগবে, তো সেরকম জন্য আর কি ওকে আরও বেশি করে আগ্রহ দিয়ে নিয়ে আসা। তারপর ছাদের দিকে আসার পর হচ্ছে এখন হলো এই পাশটা ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু মামাম এই পাশে টুকিটাকি জিনিস ফেলেই থাকে, তো ভাবলাম যে না এই পাশটা একটু ঝাড় দিয়ে নিয়ে তারপর হচ্ছে স্নান টান করবো। রান্না বান্না সকালে করে নিয়েছিলাম, সেটা আর আজকে এখন আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর আজকে রান্না করেছিলাম কি বলো তো, আজকে রান্না করেছিলাম মুসুরির ডাল, আর তার সঙ্গে ছিল হলো গিয়ে ওই পালং শাক ভাজা, আর একটা ছিল হলো বাঁধাকপির পকোড়া। তো এগুলো হচ্ছিলো দুপুরে সকালে রান্না করেছিলাম। আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতে মামামের জন্য, সেগুলো আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তারপর দেখো বিকেল হয়ে গেছে, এখন একটু বাজার যাব, কারণ মামাম দুপুরবেলা খেতে বসে বলছিল মা আজকে মাছ নেই, তো মাছও ছিল না, তার সঙ্গে মাংসও ছিল না। তো ভাবলাম যে না যাই একটু বিকেলে বাজার দিকে গিয়ে মামামের জন্য ওই মাছ বা মাংস যেটাই পাই সেটাই নিয়ে আসি। তো সেই কারণে হচ্ছে বেলা থাকতে থাকতে সমস্ত জামা কাপড় উঠিয়ে নিচ্ছিলাম, আর এদিকে যেন কি একটা দেখছিলাম, তো ঠিক মনে নেই, যাই হোক এখানে কী যেন একটা দেখছিলাম, তাই আর কি একটু ওইদিকে লেট হয়ে গেল। তারপর দেখো জামা কাপড় নিয়ে সোজা নিচে চলে এসেছিলাম। আর আসার পর সমস্ত সন্ধ্যা মানে বিকেলের কাজকর্ম গুছগাছ করে রেখে সোজা চলে গেছিলাম বাজারে। বাজারে গিয়ে একটু চিকেন নিয়ে এসেছি, মানে মামামের জন্য একটু মাংস নিয়ে এসেছি। আর মামাম তো মাংস খেতে ভীষণ ভালোবাসে, মাংস বলে না মাছ মাংস সবই ভালোবাসে, শুধু ডাল ভাত বাদ দিয়ে। তো এখানে সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম মাংসের রান্না করব বলে। আর এখানে হচ্ছে মামামের জন্য একটু চিকেন পকোড়া করে দিচ্ছিলাম। মামাম কিন্তু চিকেন পকোড়া খেতে ভীষণ ভালোবাসে, সেই কারণে মামাম চিকেন আনার সঙ্গে সঙ্গে আমাকে বলছিল মা তুমি কি আমাকে একটু চিকেন পকোড়া করে দিবে?
ভীষণ
তো আমি বলে প্রথমে না বলছিলাম, তারপর ও বললো দাও না মা আমার খুব চিকেন পকোড়া খেতে ইচ্ছে করছে। তো মেয়ের কথা আর ফেলতে পারলাম না, তারপর ওর জন্য কয়েকটা চিকেন পকোড়া ভেজে দিলাম। ভেজে দেওয়ার পর হচ্ছে এখন হচ্ছে মাংস করছি। আর বাজারে গিয়েছিলাম জানো তো, বাজার থেকে আরও অনেক টুকিটাকি জিনিস এনেছি, সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। টুকিটাকি সেরকম বলতে এনেছি মোটামুটি জিনিস, তো সেগুলো তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। আর এদিকে দেখো মাংস হচ্ছে, মানে মাংস রান্না করবো বলে ওই পেঁয়াজ টমেটো এগুলো সব কিছু আর কি নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর হচ্ছে কি বলতো, এখানে মাংস তো মানে রান্না করবো বসিয়ে দিয়েছি, তো তখন না আমি মাংসের মধ্যে কাঁচা জিরে যে ফোড়ন দেয় সেটাই দিতে ভুলে গেছিলাম, সেটা আমার পরে মনে পড়েছে। যাই হোক অনেক পরে মনে পড়েছে, সেই কারণে পরে আর দিতে পারিনি। যাই হোক জিরে বাটা তো দিয়েছি, তাই না? তারপর এদিকে দেখো এই যে চিকেন পকোড়ায় ভেজেছিলাম সেটা আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর ওইদিকে মামাম ছিল, মামামকে ডাকছিলাম যে আসো তোমার চিকেন পকোড়া রেডি। আর এদিকে কিন্তু আমার রান্নাও প্রচণ্ড মানে পুরোপুরি সে রেডি হয়ে গেছে। আর রান্না করতে তো অনেকটাই লেট হয়ে গেছিলো, ওই তোমাদের হলো বাজার থেকে আস্তে আস্তে 7:30 বেজে যাচ্ছিলো। যেহেতু মামামকে নিয়ে গিয়েছিলাম তো সেই কারণে তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারিনি। আর কি কি এনেছি সেটাও আজকে আর শেয়ার করতে পারলাম না, কারণ একদম সময় ছিল না হাতে। তো সেই কারণে শর্টকাটভাবে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তারপর রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে এখন হচ্ছে মামামকে ভাত খাইয়ে দিচ্ছি। মামামকে খাইয়ে দেওয়ার পর আমি নিজে খাবো। আর ওইদিকে কাকু এসেছে দোকান থেকে, তো ওটাই ওকে ডাকছিল এসে। আর ওই